তুই বউয়ের কোনোদিন সকাল রাত মিটাইতে পারছস? প্রবাসে ছিলি কি করছস তুই আমার জন্য? তুই পঙ্গু হয়ে প্রবাস থেকে আসছস, আসছস কেন তুই? তুই প্রবাসে চলে যা, তোর মুখ তো আমি দেখতে চাই না।
কি বললা তুমি? কি বললা? এই তুই আমার কি ডিভোর্স দিবি? উল্টা তোরে আমি ডিভোর্স দিব।
ঘরের বাচ্চা তুই আমার গায়ে হাত তুলছস না?
একদম চুপ!
হ্যাঁ,
তোদের সবার জন্য পাঁচটা বছর আমি প্রবাসের জীবন নষ্ট করছি, তোদের জন্য কি করি নাই? এই কেউ না বুঝুক, তোর তো বুঝার কথা, আমার কষ্ট বুঝার কথা না। তুই তো আমার কষ্ট বুঝিস না, তাহলে তোর আমার দিয়ে কি করবি? হ্যাঁ, বিদেশ থেকে টাকা বাড়াইছি আর বৈশা বৈশা খাইয়া জিব্বার মধ্যে তেল হয়ে গেছে না?
তোর মতো জানোয়ারের লগে আমি সংসার করবো না। তোরে আমি ডিভোর্স দেবো, তোরে ডিভোর্স দিয়ে তারপর যাবো এখান থেকে।
করিস না। পানি পানি দাও। এই রিমি, রিমি একটু পানি নিয়ে আসো।
নাও
দাও একটু পানি খাওয়াই দাও।
নাও, নিজেরটা নিজে ঢাইলা খায় নাও।
আরে ঢালমু কেমনে, একটা হাত তো আমার নাই, একটু ঢাইলা পানি খাওয়াই দিয়ে যাও না।
তো ভাত খাইতে পারতেছো, পানি খাইতে পারো না নাকি? আগে খাও নাই? বিদেশে ছিলা না? কে খাওয়াইছো তখন তোমারে ঢাইলা ঢাইলা? নিজে খাও নাই না খাইছিলা? এখন আমারে দেখা কি নাটক শুরু হইছে?
এটা কেমন কথা কইতেছ? বিদেশে যাওয়ার আগে তো প্রায় দিনই আমার খাওয়াই দিতা, আমি নিজেই নিজে খাইতে চাইতাম, তুমি তো খাইতে দিতা না। বলতা তুমি মাইখা আমার খাওয়াই দিবা, তাতে ভাল লাগবো। আর এখন পানি চাইছে তাতেও বাধা। দাও না, একটু পানি খাওয়াই দাও না, একদম মাথাটার মধ্যে উঠে গেছে খাবারটা।
বাহ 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 বাহ, কি সুন্দর অভিনয় দেখাইতেছো, ভালোই পারো। নিজেরটা নিজে ঢাইলা তারপর খাও, আর খাইতে যদি না পারো এন্দা উঠা চইলা যাও।
দাও না, এই একটু খাওয়াই দাও। আম্মা, আম্মা
কি হয়েছে?
একটু পানিটা খাওয়াই দিয়ে যাও তো।
ডাইলা খা, আমি শুয়ে পড়ছি, পারতাম নাইতে।
কিরে, আমি বাড়িতে আসার পর থেকে তোরে কেমন হতাশ হতাশ দেখি। আমার দেখলেই তুই এদিক এদিক থাকস, আড়ালে থাকস, ঘটনা কি?
না কিছু না, এমনিতে বড় হয়েছি, কোনো কাজ কাম নাই, লজ্জায় আপনার সামনে দাঁড়াইতে পারি না। আর তাছাড়া আপনি বিদেশ থেকে আসছেন পঙ্গু হয়ে।
কিরে, তুই আমার সাথে কথা কইতেছস, এরকম করে ঘামতাছস কে?
গরম, অনেক গরম, গরম লাগতেছে তো এই জন্য।
কই, আমার তো গরম লাগতেছে না, আমি তো ঘামতেছি না।
আমার নিয়ে কি সন্দেহ করে ফেলেছে নাকি? এত কথা বলতেছে কেন? ধরা খেলে তো আমি শেষ, এখন অনেক কিছু বাকি আছে, ধরা খেলে সব শেষ হয়ে যাইব, আমার লাথি মাইরা বাড়ি থেকে বের করে দেব।
এই তুই কি ভাবতেছিস?
কিছু ভাবতেছি না এমনিতে। আচ্ছা ঠিক আছে, আমার একটা কাম আছে, আমি যাই। হ্যাঁ
এই খারাপ, তোর কথাবার্তা কেমন যেন সন্দেহজনক লাগতেছে। কিরে, তুই কি আমার কাছে কিছু লুকাইতেছস? কিছু লুকাইতেছস না তো?
না কি লুকামু, কোনো কিছু লুকাইতেছে না, আমি আমি যাই। হ্যাঁ।